যদি রাহুল দ্রাবিড়কে ট্রোল করা যেত। ইডেনের ভিত্তিহীন সমালোচনার প্রতিবাদে তীব্র সমর্থন পেলেন গম্ভীর। ভারতের ইডেন পতনের পর গৌতম গম্ভীর তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু রবিন উথাপ্পা তাকে সমর্থন করে সমালোচনাকে ভিত্তিহীন এবং অধৈর্যতার কারণে চালিত বলেই অভিহিত করেছেন। গত সপ্তাহে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইডেন গার্ডেনে প্রথম টেস্ট ম্যাচে দলের পতনের পর সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর। খেলোয়াড় নির্বাচন থেকে শুরু করে কলকাতার টিউমারের জন্য ম্যানেজমেন্টের পছন্দ পর্যন্ত। তবে গম্ভীর অবশেষে তার প্রাক্তন ভারতীয় সতীর্থ রবিন উথাপ্পার কাছ থেকে জোরালো সমর্থন পেয়েছেন। তিনি আক্রমণটিকে ভিত্তিহীন এবং বোঝার পরিবর্তে অধৈর্যতার দ্বারা পরিচালিত বলেই অভিহিত করেছেন। দুই টেস্টের সিরিজের প্রথম খেলাটি তিন দিনের মধ্যেই শেষ হয়ে যায়। ভারত শেষ ইনিংসে একশো চব্বিশ রান তাড়া করতে ব্যর্থ হন। ফাইনালের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী থেকে ভারত বাদ পড়েছিল।